এক লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণাও কবিতা

আগে ভোট দান পরে জলপান চুক্তি পাকা একদম সব ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন সরাসরি নরেন্দ্র মোদিজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট লাগাতে দেননি 2026 সে সরকার বিজেপি রাজছে আমরা কি লিখে রাখলাম লিখে রাখলাম আমাদের নেতা যোগ্য হৃতনাথ জি আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা জি প্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলো সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপির কংগ্রেসের তৃণমূলের আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূলের আমরা হিন্দুদের পার্টি বিরাশি কোটি লোককে রেশন দিই মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার স্ত্রীকে তোমার স্বামীকে আর ছেলেকে মারলো কেন বলো সিপিএম বলে মারেনি ভাই বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলে বুঝলেন তো হিসাবটা এখনো যদি ঘুম না ভাঙে আর কোনদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমী তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ আমি তো এক করে সনাতনীদেরকে এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সৌমেন মন্ডল সাকারব সরকার তাদেরকেও ধন্যবাদ জানিয়ে পাশে তারা থাকেন তারাও এসেছেন প্রত্যেক। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন